আসসালামু আলাইকুম। অনেকে আসলে E Wallet agent নিতে গিয়ে অনেকের সাথে কথাবার্তা বলতেছেন, রেডি অ্যাপের ভিতরে কিভাবে কাজ করে এইগুলা দেখতেছেন। হ্যাঁ, তো আমরা আসলে রেডি অ্যাপের ভিতরে কাজ কিভাবে করি ওইগুলা অনেক ভিডিও আমরা পোস্ট করছি। তো আমাদের ভিডিও অনেকে ডাউনলোড করে আপনাদেরকে দেখাইতেছে যে এই দেখেন আমরা E Wallet নিয়ে কাজ করতেছি, কিন্তু সে যে E Wallet নিয়ে কাজ করতেছে তার নাম্বারটা যে ওয়ান এক্স বেটের অ্যাপের ভিতরে আছে, হ্যাঁ, এইগুলো আপনাদেরকে দেখাইতেছে না। এর কারণ হইতেছে কি, সে তো নিজে এজেন্ট না, সে অন্যের ভিডিও আপনাকে দেখায়, হ্যাঁ, বিভিন্নভাবে সিস্টেম করে ভিডিও দেখায়, এডিট মেডিট করে আপনাকে দেখাইতেছে। তো যারা রিয়েল এজেন্ট তাদের নাম্বার ওয়ান এক্স এর সাইটে থাকবে। তো মনে করেন যে ওয়ান এক্স, হ্যাঁ, আপনি ওয়ান এক্স এর এজেন্ট নিতে যেতেছেন, এটা হইতেছে ওয়ান এক্স বেটের অ্যাপ। তো যারা আসলে এজেন্ট তারা তাদের নিজের নাম্বার, হ্যাঁ, যে কোনো নাম্বার ওয়ান এক্স এর সাইটে নগদ, বিকাশ, রকেট, উপায় ওইগুলাতে অ্যাড করতে পারবে। তো আমরা যদি এজেন্ট হই অবশ্যই আমাদের নাম্বার অ্যাড করা থাকবে। তো আপনারা আসলে কিভাবে E Wallet নিয়ে কাজ করে ওইগুলা না দেখে ওয়ালেটের এজেন্ট আছে কিনা, হ্যাঁ, আপনি সে কিভাবে কাজ করে ওইটা দেখে তো আপনার লাভ নাই, সে এজেন্ট কিনা ওইটা আপনার দরকার। হ্যাঁ, আপনি যার থেকে এজেন্ট নিবেন সে আসলে এজেন্ট কিনা ওইটা দেখার দরকার। তো মনে করেন যে এই ওয়ান এক্স বেটার ডিপোজিট অপশনে গেলাম, হ্যাঁ, এখানে অনেকগুলা মেথড আছে, নগদ আছে, বিকাশ আছে, ফার্স্ট নগদ আছে, রকেট, উপায়, অনেক কিছু আছে দেখেন। হ্যাঁ, তো এইখানে যাদের নাম্বার থাকে, হ্যাঁ, এখানে মনে করেন যে আমার নাম্বার যদি থাকে তাহলে তো আমি এজেন্ট। তো কত হইতেছে, যাদের নাম্বার এই অ্যাপের ভিতরে থাকবে, হ্যাঁ, তারাই আসলে রিয়েল এজেন্ট। তো আপনি আসলে রেডি অ্যাপ ম্যানেজমেন্টে কিভাবে কাজ করে ওইগুলা দেখে আসলে লাভ নাই, একজনের ভিডিও আরেকজন ডাউনলোড করে পাঠাই দেয়। আমরা আপনাদেরকে দেখাইতেছি, এই দেখেন বিকাশে ক্লিক করলাম, এই দেন আমাদের number zero one double eight five double seven double six seven three. আপনি সরাসরি এই নাম্বারে WhatsApp, Telegram এবং Imo আছে, আপনি চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, তো এখন কথা হইতেছে আমরা যদি এজেন্ট না হই তাইলে তো এইখানে আপনার আমাদের নাম্বার জীবনে অ্যাড করতে পারবো না। হ্যাঁ, সুপার এজেন্ট ছাড়া কারো বাপের ক্ষমতা নাই এখানে নাম্বার অ্যাড করার। তো যেহেতু আমি সুপার এজেন্ট তাই আমি আমার নাম্বারটা অ্যাড করতে পারতেছি। তো আমাদের কাছে রেডি করা কিছু ওয়ালেট আছে, আপনি ন্যূনতম একশো ডলার দিয়ে এজেন্ট লগ ইন করে তারপর একশো ডলার দিয়ে কাজ শুরু করতে পারেন। তবে এটা খুব সীমিত সময়ের জন্য। হ্যাঁ, আপনি যে তিন দিন পর চার দিন পর আসবেন এসে বলবেন যে আমাকে একশো ডলার দেন, এটা সম্ভব না, ওই সময় পাঁচশো ডলার লাগবে। আপাতত আমি দুই একটা ওয়ালেট রেডি করে রাখছি, যারা কাজ করতে চান আমাদেরকে অল্প টাকা ইনভেস্টে ওয়ান এক্সে কাজ করতে পারবেন। হ্যাঁ, আপনি কাজ করেন, কাজ দেখে যদি আপনার মনে হয় যে আপনি ইনভেস্ট বাড়াইবেন তাহলে ইনভেস্ট বাড়াইতে পারেন। তো যারা E Wallet agent আছে তাদের নাম্বার এইখানে থাকে, হ্যাঁ, এইখানে থাকে। আর এই ওয়ালেটের ভিডিও মিডিও দেখে যে আমি রেডি অ্যাপে কাজ করতেছি, আমি এই ম্যানেজমেন্টের ভিতরে আমার ডিপোজিটে টাকা আসতেছে, এই আসছে, এইগুলা দেখে আসলে লাভ নাই। এইগুলা যে আমার ভিডিও আপনি বুঝবেন কি করে, বোঝার কোনো সিস্টেম নাই। এখানে তো কোনো নাম্বার থাকে না যে এই নাম্বারটা দেখা যাইতেছে এই নাম্বারটা আপনার, এরকম সিস্টেম নাই। আপনারা ওটা ইউটিউবে, ফেসবুকে বিভিন্ন জায়গায় অনেক E Wallet সম্পর্কে ভিডিও দেখবেন। হ্যাঁ, তো এই ভিডিওগুলো দেখে কারো ফাঁদে পা দিবেন না, কারণ হইতেছে এইগুলা প্রতারক। হ্যাঁ, মনে করেন আমাদের Telegram এ হাজার হাজার ভিডিও আছে, E Wallet নিয়ে কিভাবে কাজ করি স্ক্রিন শেয়ার করে দেখাইছি, ভিডিও করে রাখছি, ব্যাকগ্রাউন্ডে আমাদের নাম্বার লিখেও রাখছি। তো ওইগুলা ডাউনলোড করে আমাদের নাম্বারের উপরে আর নাম্বার বসাই আপনাদেরকে হয়তো দেখাইতে পারে, আপনারা বোকাচোদা হয়ে আপনি টাকা পয়সা দিয়ে দিতে পারেন। হ্যাঁ, তো দেখা গেছে আপনি টাকা পয়সা দেওয়ার পর সে আপনাকে ব্লক করে দিচ্ছে, কারণ সে ওয়ালেটের এজেন্ট না, সে অন্যের ভিডিও দেখে আপনাকে প্রতারিত করতেছে।
তো মোট কথা হচ্ছে আপনি যার থেকে এজেন্ট নেবেন, আমার থেকে নেওয়াটা জরুরি না। আপনি দেখবেন এইখানে তার নাম্বার আছে কিনা। হ্যাঁ, মনে করেন এখানে আমাদের এই যে নাম্বারটা আছে zero one double eight five double seven double six seven three, হ্যাঁ এই নাম্বারটাতে সরাসরি যোগাযোগ করার চেষ্টা করবেন। মানে তার সাথে বলবেন যে ভাই আপনি তো যেহেতু ই ওয়ালেটের এজেন্ট, আপনার নাম্বার তো অবশ্যই সাইটে আছে, হ্যাঁ আমাকে একটা ভিডিও পাঠান যে ভাই আপনার নাম্বারটা যে সাইটে আছে, হ্যাঁ তো ওই ভিডিওতে যে নাম্বারটা আছে ওই নাম্বারে বলবেন যে ভাই WhatsApp আপনি চালু করেন, আমি WhatsApp মেসেজ দিয়ে আপনার সাথে দুই চার মিনিট কথা বলি ওইটাতে, তারপর আমি টাকা পাঠাই দিচ্ছি। কারণ যেহেতু টাকা ছাড়া ওয়ালেট এজেন্ট দেওয়ার সুযোগই নাই, মানে কারো বাপের ক্ষমতা নাই যে আপনাকে ন্যূনতম একশো দুইশো ডলার ছাড়া আপনাকে যে ওয়ালেট এজেন্ট দিবে, এই সুযোগটা নাই। যদি এই সুযোগ থাকতো আপনি এই আমার ভিডিও দেখতেন, আপনি অনেক আগে এই ওয়ালেট এজেন্ট হয়ে যেতেন। তো মোট কথা হইতেছে যাদের নাম্বার সাইটে আছে আপনি তাদের সাথে যোগাযোগ করে E Wallet agent নিতে পারেন। হ্যাঁ, যে আপনাকে রেডি অ্যাপে কিভাবে কাজ করে, ম্যানেজমেন্টে কাজ করে, এইগুলা দেখাবে, দেখায় উল্টাপাল্টা কথা বলবে, হ্যাঁ এগুলা দেখালে আপনি যার নাম্বার সাইটে আছে সেই রিয়েল। হ্যাঁ, কোম্পানি এজেন্ট না হলে সাইটে অ্যাড করে দিবে না। তো ভিডিও দেখে লাভ নাই, যার নাম্বার এইভাবে সাইটে আছে, হ্যাঁ এই তার সাথেই যোগাযোগ করবেন। আমরা মনে করেন যে আজকে কত তারিখ, দাঁড়ান আমি দেখাইতেছি। আজকে হইতেছে আপনার এই এপ্রিলের চার আট তারিখ, হ্যাঁ এপ্রিলের আট তারিখ, তো দুই হাজার পঁচিশ সাল, এখন বাজে একটা। হ্যাঁ, এটা আজকে লাইভ ভিডিও করা। তো যারা E Wallet agent নিতে চান, হ্যাঁ তারা আমাদের WhatsApp যোগাযোগ করতে পারেন। আমাদের WhatsApp এইটাতে যে নাম্বারটা আমরা স্ক্রিনে দেখাইছি এই নাম্বারে WhatsApp আছে, আপনি সরাসরি যোগাযোগ করে আমাদের থেকে E Wallet agent নিতে পারেন। হুম, তো অযথা এই E Wallet কিভাবে কাজ করে, ম্যানেজমেন্টে কিভাবে কাজ করে, ওইগুলো না দেখে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ইউটিউবে আর বা Telegram অনেক ভিডিও আছে, হ্যাঁ অনেক ভিডিও আছে। দেন আমাদের ইউটিউবে অনেক ভিডিও আছে, এই দেখেন ওয়ালেট সম্পর্কিত অনেক ভিডিও আছে, এখানে মানুষের কমেন্ট আছে, আপনি কমেন্ট গুলো দেখেন তাহলে বুঝতে পারবেন হ্যাঁ আমাদের থেকে কত লোক এজেন্ট নিয়ে কাজ করতেছে, হ্যাঁ বা এই এই শত শত কমেন্ট আছে, এগুলো দেখলেই আপনি বুঝতে পারবেন। এগুলো দেখার দরকার নাই, হ্যাঁ কমেন্ট মনে করেন যে এগুলো দেখার দরকার নাই, এগুলো দেখেই লাভ নাই। হ্যাঁ আমি এজেন্ট এইটা আসলে প্রমাণ আছে। এখানে ইউটিউবে আমাদের চ্যানেলে অনেক অসংখ্য ভিডিও আছে যেগুলো ইউটিউবে আমরা আপলোড করছি, কিভাবে কাজ করি, কিভাবে কি করে, সবকিছু আপনি দেখতে পারেন। হ্যাঁ আমাদের নাম্বার সাইটে আছে, এইরকম ভিডিও শুধু আমরাই পোস্ট করছি। হ্যাঁ বাকি যারা ইউটিউবার আছে এইটটি পার্সেন্ট ফেক, আমাদের ভিডিওগুলো ডাউনলোড করে করে মনে করেন যে পোস্ট করে দিচ্ছে। তো প্রতারণা এড়াতে আপনারা সাইটে যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করে ওয়ালেটের জন্য নেওয়ার চেষ্টা করবেন, যার থেকেই নেবেন, আমার থেকে নেওয়াটা জরুরি না, যার থেকেই নেবেন। হ্যাঁ তো বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।